আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব কাজির ভাত আর 10 রকমের ভর্তা। আর এই কাজির ভাতের সাথেও অনেক রকমের ভর্তা হলে ভাতটা খেতে খুবই ভালো লাগে। আর এই কাজির ভাতটা তো আমার কাছে অনেক ভালো লাগে খেতে। যারা যারা পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন এই ভাতটা কত মজার। আর আমার খেতে মন চাইলে আমি মাঝে মধ্যে এরকমই রান্না করে খাই। আর এই ভাতটা রান্না করলে তো একা খাওয়া যায় না, আশেপাশে ভাবিরা আছে তাদেরকেও দিতে হয়। আর এত রকমের ভর্তা পেয়ে তারাও অনেক খুশি হয়। আর ভর্তা ভাত খেতে তো সবাই অনেক পছন্দ করে, ভর্তাটা সবাই অনেক পছন্দের একটা জিনিস। এর জন্য এখানে আমি যে সব কিছু রেডি করে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই তো এখানে ভর্তা করব কাঁঠালের বিচি, মরিচ, তারপরে কালিজিরা আর বাদাম, ডাল আর বেগুন, মিষ্টি কুমড়া আর পটল, এগুলো সব কিছুই আমি রেডি করে নিয়েছি ভর্তা করার জন্য। আর এখন এগুলো ভেজে নেব। আর এই তো পটল, মিষ্টি কুমড়া আর বেগুন ভালো করে ধুয়ে একটা বলের ভিতর নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব ভাজার জন্য। আর এই তো মাখানো হয়ে গেছে। আর এই যে প্রথমেই আমি কিছু মরিচ ভেজে নেব এখানে। তো শুকনা মরিচ আর কিছু কাঁচা মরিচ আর রসুন, এগুলো বেশি করে একটু ভেজে নেব। তারপরে ভাজবো বাদাম, বাদামটাও একটু ভালো করে ভেজে নেব। বাদামের পর এই তো ভেজে নেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু তেল দিয়ে ভেজে নেব। আর এখন এই যে ভেজে নেব মিষ্টি কুমড়াগুলো। আর এখানে একবারেই দিয়ে দিয়েছি পটল আর বেগুনগুলো একসাথেই ভেজে নেব। আর এগুলো ভাজতেও কিন্তু অনেক সময় লাগে, আস্তে আস্তে ভাজতে হয়, একবারে কড়া কড়া করে লাল লাল করে।
আর এদিকে আমি সব কিছু ভেজে নিয়েছি। আর এই তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি এখানে, এই যে ভাতটা বলক আসছে। আর ভাতটা হতে হতে আমি এখন এই যে ভর্তাগুলো করে নেব। এখানে এই যে প্রথমে মরিচ ভর্তাগুলো করে নেব, একসাথে মরিচ আর রসুন লবণ দিয়ে ভর্তাটা আগে করে নেব মরিচের। আর মরিচ ভর্তাটা হয়ে গেল এখানে। তারপর ধনিয়া পাতাটা ভর্তা করে নেব। এই তো ধনিয়া পাতাটা ভর্তা হয়ে গেছে। এরপর ভর্তা করে নেব কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচিগুলো এই যে ভালো করে বেটে ভর্তা করে নেব। কাঁঠালের বিচি ভর্তা করার পরে এখন ভর্তা করে নেব পটল। আর পটলগুলো এইভাবে ভেজে ভর্তা করলে খেতে খুবই ভালো লাগে পটল ভর্তাটা। তো বাসায় পটল থাকলে আমি যখনই পটল থাকে তখনই ভর্তাটা করি। এই পটলের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আর এই তো পটল ভর্তা হয়ে গেছে। আর এরপর ভর্তা করবো এই যে মিষ্টি কুমড়া, এগুলো এই যে মিষ্টি কুমড়াটাও ভর্তা হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এরপর এই যে বেগুনগুলো ভর্তা করে নিচ্ছি। আর আজকে আমি সবগুলো ভর্তাই পাটায় করব, হাতে মাখাবো না আর কোনো ভর্তা, শুধু ডাল ভর্তাটা হাতে করব। আর এই তো এরপর এই যে বাদামটা ভর্তা করে নেব এখন। আর সবাই শেষে ভর্তা করব কালিজিরাটা। হ্যাঁ, কালিজিরাটা আগে ভর্তা করলে দেখা যায় অন্য ভর্তাগুলো একবারে কালো কালো হয়ে যায়, এর জন্য আমি সবাই শেষে কালিজিরা ভর্তাটা করে নিয়েছি। আর এই তো ভাতটা রান্না হয়ে গেছে।
আর এখন এই যে ভাতটা, কিছু ভাত আমি পাটায় নিয়ে নেব, পাটায় মাখাবো ভাত। আর ভর্তা করার শেষে তো পাটায় ভাত খেতে খুবই ভালো লাগে। সব রকমের ভর্তা দিয়ে পাটায় এখন মাখাবো ভাত। আর ভর্তার শেষে এই ভাতটা পাটায় মেখে খেলে খুবই ভালো লাগে খেতে। আর কে কে পাটায় মেখে এইভাবে ভাত খান? আর আমার কাছে তো পাটায় মেখে ভাত খেতে খুবই ভালো লাগে। আর আমি যখনই ভর্তা করি এইভাবে পাটায় ভাত মেখে খাই। আর এই তো পাটায় মাখা ভাত হয়ে গেছে, এখন ভাতগুলো খেয়ে নেব। আর এই তো বানানো হয়ে গেছে 10 রকমের ভর্তা আর কাজির ভাত। আর এগুলো যে সব কিছুই রেডি হয়ে গেছে। আর এখন এই যে ভাত খাবো, আর কিছুটা ওই যে প্লেটে বেড়ে নিয়েছি, ভাবিদের বাসায় দেব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।